আসসালামু আলাইকুম। কয়রা মানিক দিয়ার হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে বিরাট ইসলামিক জালসা। তো এখানে আজকে আসি, তো দেখি কি অবস্থা এখানকার জালসার। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কয়রা মানিক দিয়ারের আজকের জালসার সকল প্যান্ডেল এবং মেলা টেলা। তো আইসি যখন আপনাদেরকে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি। তো উপভোগ করতে থাকুন আজকের কয়রা মানিক দিয়ারের জালসার কিছু কিছু দৃশ্য আর কি। মোটামুটি গেটটা ভালোই সাজাইছে, সুন্দর লাগতেছে। এপাশে ঝাড়বাতি দিয়ে কিন্তু সাজাইছে। এ ডাক্তার সাহেব এখানে গিয়া
খাবে না। তারপরে
কয়রা মানিক দিয়ার বিরাট ইসলামিক জালসা, তার এর হচ্ছে মেলা দেখতে পাচ্ছেন। ভালোই কিন্তু জাক জমাক হয়েছে আর কি, খারাপ না।
গরিবকে দান করেন।
আমরাও এক গরিব চাচা,
এ ছোট
এই তো ভালো
ছোট এই মধ্যে গাইয়ে যাও
চাচা, দরকারে আছি বারে।
ওরা কি চুরি করলো?
ওই দোকানে এখনো কি হয়।
ও সেইটা না গেছে।
এটা হচ্ছে মানিক দিয়ার কবরস্থান, আর এই পাশে হলো এটা হাফিজা মাদ্রাসা। মূলত হাফিজা মাদ্রাসার উন্নতি কল্পে জালসাটা আজকে। তো আইছিলাম, তো ভাবলাম যে একটু আপনাদের দেখাই। আর এটা হচ্ছে প্যান্ডেল জালসার।